মাছে তারে গিলে ফেলে দিল হতাশায় তিনি হাট ফেল করেন নাই মাছের পেটের মধ্যে যদি কেউ চলে যায় বেরিয়ে যাওয়ার জন্য কোনো কোন ব্যাকডোর আছে নাকি কন পালাবার কোন রাস্তা আছে মাছের পেটের জানলা দরজা আছে কিছু কিছুই নেই তিনি হতাশ হলেন না মাছের পেটের ভেতরে বসে হাজরা তিউরুসালাই ইসলাম ভূপ ভরা আশা নিয়ে আল্লাহর দরবারে তিনি ঘোষণা করলেন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কuntu মিনায-জালিমিন পড়েন না সবাই লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কuntu মিনায

লাতা আলহুযুহু সিনতু ওয়ালা নাউ আল্লাহ রাব্বুল বলেন কোন তন্দ্রাবা নিদ্রা আল্লাহ রাব্বুল স্পর্শ করে না হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন মাছির পেটের ভিতরে বসে চিৎকার মারলেন আল্লাহ পাক বলেন ইউসুফ রে তোমার ওই ডাক কে শুনেনাයි দুনিয়ার কোন রাজা বাচ্চা শোনে নাই দুনিয়ার কোনো বন্ধু বান্ধব তোমার শোনে নাই কিন্তু আমি তোমার আর্শের মালিক আমি রব্বুল আল শুনেছি শুধু শুনি নাই সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিয়েছি জৈন হুমাল আমি পড়ে যবনালাহু জৈন হুমাল আল্লাহ পারেন আমি জবাব দিলাম মাসের পেটের ভিতরে 15 শুরু হয়ে গেল মাছ আর দেশে এশিয়ে থাকতে পারলো না সাতরাতে পারলো না মাছ ভেসে উঠল উপরে পেটের যন্ত্রণায় মাছ কেনারায় চলে এসে বমি করে দিতে পারলে যেন বাঁচি এই অবস্থা মাছের হলো কেনারায় চলে এলো বমি করে ইব্রাহিম সালামকে ফেলে দিল মাছও বাঁচলো ইব্রাহিম আলাইহিস সালামও বাসল আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুমিনরা শোনো শুধু ইউনুস কে নয় ওয়া ওমীন এই করে মুমিন বান্দরা যদি আমাকে ডাকে আমার কাছে যদি হাত ফাইলায় আমি আল্লাহ রব্বুল আর আমিন মুমিনদের এভাবে মুক্ত করে দেই আল্লাহ পাক বিপদ মুক্ত করে দেন ওম ইত্তাকিল্লাহ ইজআল লাহু মাখরাজা আল্লাহকে যে ভয় করে আল্লাহ তার জন্য রাস্তা খুলে দেন জোরে কোন আল্লাহ দেখেন ইউসুফ আলাই ইসলাম জোলায় খা আটকায় ফেলেছে ঘরের মধ্যে তালা দেওয়া খিল দেওয়া সিটকে নিবারা পালাবার পথ নাই চতুর্দিকে উলঙ্গ নগ্ন চিত্র আর এই সুন্দরী যুবতী নারী জোলায় খা তার প্রেম নিবেদন করেছে হাজরত ইউসুফের কাছে যৌবনে ভরা কম্বকে যৌবনের যুবক হাজরত ইউসুফ আলাহ ইসলাম সৌন্দর্যের পিরামিড বাঁচার কোন পথ নাই জোলাই খার কুপ্রবৃত্তি চরিতত্ব করে দেওয়া ছাড়া কিন্তু হজরতের ইউসুফ আলাই ইসলাম আল্লাহ রব্বনার আমিনকে ডাকলেন হতাশায় ভেঙে পড়লেন না আল্লাহকে ভয় করলেন আল্লাহকে ডাকলেন আল্লাহকে ডেকে আল্লাহকে ভয় করে তালাবদ্ধ আপত্ত দরজার দিকে যখন দৌড় মারলেন রব্বনার আমিন আপন কুদরাতে দরজার তালাগুলি খুলে দিলেন এভাবে করে মোমেনারা কখনো হতাশ হয় না তাই মাল হুসরে ইসরা ইন্না মাল হুসরে রাখতে হবে দুঃখ কষ্টের সাথে থাকে সুযোগ সুবিধা আর প্রত্যেক অসচ্ছলতার থাকে সাথে থাকে উদার সচ্ছলতা এই এর কোনো বিপরীত কখনই হয় না আল্লাহর আরবিন এইভাবে করে মোমেনদেরকে বলেছেন যেন তারা হতাশায় ভেঙে

যে রবের উপরে তার মাথা এক থেকেও আমি আমার বান্দার বেশি নিকটে সোবাহ করে আমি তোমার কাছে আমার কাছে মাফ চাও যত বড় গোরা হুকাল তোমার প্রভু তোমাকে ডেকে বলেছে আমাকে ডাকো আমি মাফ করে দেবো সোহান কত বড় কথা আমাকে ডাকো নিরাশ হয়েও না হতাশ হয়েও না আল্লাহ গজব বেশি না রহমত বেশি আল্লাহ রহমত বেশি আল্লাহ বলেছেন বান্দা যদি আমার দিকে এক বিগত অগ্রসর হয় আমার রহমত তার দিকে এক হাতে গিয়ে যায় কোন বান্দা যদি আমার দিকে হেঁটে আসে আমার রহমত তার দিকে দৌড়ায় যায় বান্দা যখন আল্লাহর দরবারে দোয়া তো করে চোখের পানি ফেলে দেয় মুসলিম শরীফের হাদিসের ভিতরে এসেছে গভীর রাত্রে রাতের তৃতীয় অংশে আল্লাহ রব্বুর আর আমিন প্রথম আকাশে আসেন আর দেখে বলেন পৃথিবীতে আছো নাকি কেউ গুণা করে জীবন বরবাদ করে দিয়েছ আমার কাছে মাপ চাও ঋণগ্রস্ত আছো অসুস্থ আছো অপমানিত আছো কে আছো মাসরুম আমাকে ডাকো আমার কাছে বলো আমি ডাকে সারা দেব জীবনের আশা পূরণ করে দেব ওই সময় যেই সমস্ত লোকেরা কাপ দে তাহার নামাজ পড়ে আল্লাহ জিজ্ঞেস করে ফেরেস তারা অমুক অমুক দেশ অমুক অমুক বান্দারা কাপ দে কেন ফেরেস তারা বলে রব্বুন আর আমিন তুমি তো ভালো করে জানো আল্লাহ বলেন জানি তবু তোমাদের মুখে শুনতে চাই তারা বলে তোমার এই জন্য মাপ যার নাম থেকে বাঁচতে চায় আল্লাহ বলেন ফেরেশ তারা আমার এই মান্দারা আমারে দেখেছে নাকি বলে দেখে নাই বলে আমার দুজক দেখেছে নাকি বলে না তাও দেখে নাই আমার বেহেস্ত দেখেছে কি বলে না তাও দেখে নাই আল্লাহ পাক বলেন ফেরেস সাক্ষী দেখ ওরা আমাকে দেখে নাই আমার বেহেস্ত কিছুই দেখে নাই শুধুমাত্র আমার নবীর কথা আমার কোরআনের কথা বিশ্বাস করে আরামের ঘুমকে হারাম করে যেভাবে তারা কানতেছে সাক্ষী থেকে যাও ফেরেস তারা আমার রহমতের দরিয়ায় জোশ ফেরেছে আমার ওই ক্রন্দনরত বান্দা গুলিকে আমি আল্লাহ মাফ করে দিলাম সুতরাং মোমেন বান্দা যারা আল্লাহর মোমেন বান্দা যারা এই এইটাও হীরা সাহেব ভেঙে পড়বে না গোনা তো মানুষই গড়ে গুনাহ হয়ে গেছে মাপ চাও তোমার গোনা কদ্দুর তোমার গোনা যদি হয় তাহার সমান আল্লাহর রহমত আকাশ সমান যাহার নামের কঠিন শাস্তি থেকে বাঁচতে হলে আনতে হবে আর আনলে যে কোয়ালিটিগুলি হয় সেগুলি আমি আপনাদের সামনে আলোচনা করছি এরপর আরেকটি কোয়ালিটি হবে ভ্রমণের কঠিন বিপদে অবিচল থাকবে বিপদে ভেঙে পড়বে না বিপদ আপদ শত্রুতা ক্ষতি যা কিছু হয় সবই আল্লাহর পক্ষ থেকে এটা মেনে নিতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে বিপদ মুসিবত শুধু উন্নতির জন্য নয় দুনিয়ার সমস্ত নবীদের বিপদ এসেছে হয় নাই নবীদের বিপদ আসে নাই কোরানে কারিম থেকে শুনুন আল্লাহ গুন আর আমিন বলেন লিখ জান্না لكل نبي عدو من المجرمين আল্লাহ পাক বলেন এমনি করে আমি সকল নবীদের শত্রু বানিয়ে দিয়েছি সব আপिष्ट আর অপরাধ প্রবণ লোকদেরকে প্রত্যেক যুগে নবীদের শত্রু ছিল প্রত্যেক যুগে নবীদের কি ছিল শত্রু ছিল সে শত্রু কারা ছিল আল্লাপাক বলছেন নবীদের শত্রু ছিল আর অপরাধ প্রমাণ লোক এরাই ছিল নবীদের দুশ্মন রসুলগুলের অবস্থা যদি এই হয় তাহলে তার উম্মত ওই দিনের ধারক বাহক যারা তাদের বুঝি বিপদাবদ হবে না নাকি হবে কিনা তো ইসলামের বিরোধিতা যারা করে কোরআনের পরিভাষায় বলা হয়েছে ইসলামের দুশ্মন নবীদের দুশ্মন দুনিয়ার সব পাপিষ্ঠ আর অপরাধ প্রবণ লোকেরাই ইসলামের দুশ্মন হয় নবীদের দুশ্মন হয় আজও দেখেন আজও তাকে দেখেন ইসলামী আন্দোলনের বিরোধিতা যারা করে তারা পাপৃষ্ঠ চরিত্রের কিনা তাকায় দেখেন খুঁজে দেখেন সর্বত্র খুঁজে দেখুন খুঁজে দেখুন যারা ইসলামী আন্দোলনের বিরোধিতা করে যারা ইসলামকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করতেছে যারা ইসলামকে মৌলবাদ বলে ইসলামকে সাম্প্রদায়িক বলে কোরআনে করিমের কথা কত স্পষ্ট যে নবীদের দুশ্মন হয় ইসলামের দুশ্মন হয় মুজরিম লোকেরা অপরাধ প্রমাণ আর পাপিষ্ট লোকেরা আজ আমরা দেখতে পাই এই শ্রেণীর লোকেরা পাপিষ্ট এবং সবচেয়ে সমাজের নিকৃষ্ট ধরনের চরিত্রহীন লোক নামাজ নাই আপনি খুঁজে দেখেন ইসলামী আন্দোলনের বিরোধিতা যারা করছে যারা নেতৃত্ব দিচ্ছে নামাজ নাই রোজা নাই চরিত্র নাই হস নাই জাকাত নাই মদ জুয়া জেনা বেবিচা ইত্যাদিতে চেহারা দেখলে ছেলে পেলেরা দুই গ্লাস পানি খায় বর্ষ কথা ঠিক কিনা কর এই হলো অবস্থা মারে কেন মোহামেনদেরকে তৈবদেরকে সাবিদেরকে এবং ইমানদারদেরকে মারে কেন فَقَالُواْ <applause> مَا رَبُّنَا عَلَيْهِمْ وَلَا وَمَا نَقَمُواْ مِنْهُمْ إِلَّا أَنْ يُؤْمِنُواْ بِاللَّهِ الْعَزِيزِ الْحَمِيدِ কাভেল অপরাধী নির্যাতন চালায় না নির্যাতন চালায় শুধু এই কারণে যেহেতু ভবির লোকেরা পরক্রমশারী আল্লাহ রব্বুর আলীনের দিনকে কায়েম করতে চায় তার উপরে ইমান এনেছে এই কারণেই তারা মারে ঠিক কিনা করেন যুগে যুগে নবীদের উপরে সাবিদের উপরে যে অত্যাচার হয়েছে সে অত্যাচার এই কারণে হয়েছে অন্য কোনো কারণে নয় এই কঠিন বিপদে অবিচলতা এবং পৃথিবীর বুকে আমরা দেখেছি এব্রাহিম আলাহ সালামকে আগুনে ফালানো হয়েছে আছে না কোরআন শরীফে আমি কিন্তু গল্প করতেছি না সব কোরআনের কথা কিসের কথা এব্রাহিম আলাহ সালামকে আগুনে ফালানো হচ্ছে অপরাধ

হাজরত এব্রাহিম আলাহিসাম দিনের দাওয়াত দিয়েছেন এক আল্লাহর দাওয়াত দিয়েছেন ইমানের দাওয়াত দিয়েছেন আর কোন অপরাধ ছিল না সহ্য করতে পারল না মধ্যে সব এই জন্য বিধৃত করেছেন এই জন্য পুরানে করিমের মধ্যে সব কথা উঠাই দিয়েছেন যাতে করে মোমেনারা বিপদ আসতে পরে যেন ঘাবড়ে না যায় এব্রাহিম আলাহিসামকে আগুনে ফাঁড়ানো হচ্ছে ফেরেস্তা বলছে ব্রাহিম তোমারে আগুনে ভরাও আমার কাছে সাহায্য চাও আমার কাছে ক্ষমতা আছে আগুন গুলো উঠাই নমরুদের বংশ জ্বালাই হাজরাতে ইব্রাহিম ফেরেস্তার কাছে সাহায্য চাইছিলেন নাকি তিনি বললেন ফেরিস্তা তোমার কাছে সাহায্য কেন চাইব আমি এমন কোন অন্ধ আল্লাহ বদত করি না যেই অন্ধ স্রষ্টা তার গোলামের দুঃখ দুর্দশা না দেখে আমি তোমার কাছে সাহায্য চাইব না হযরত ইব্রাহিম আলাইহিস পাশ করলেন কি বলেন পাশ করছেন না ইমানের পরীক্ষায় পাশ আগুনের মধ্যে হযরত ইব্রাহিমকে যখন ফড়ানো হচ্ছে রববুল আলামিন আগুনের প্রতি নবেশ করে দিলেন ইয়া না র কুনী বারদা ও ওয়া সালামা عنا ইব্রাহিম আগুন আমার এব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা এখন কি আর আগুনের বাপের ক্ষমতা আছে এব্রাহিমের পোড়ানো আর ক্ষমতা নাই আমার বন্ধুগণ এব্রাহিম আগুনের ভিতরে আরামে বসে আছেন আর ওদিকে নমরুদ বসে বসে দেখতেছে দূর থেকে এব্রাহিম তো জলে না গায়ের মধ্যে আগুন জ্বলে গেল কয় আগুন তোর হলো কি কেন জ্বালাইতে পারিস না আমার রে হলোটা কি তোর তোর কি জ্বালানোর শক্তি বন্ধ হয়ে গেল নাকি আগুনের ভিতর থেকে জবাব এলো আমার ভিতরে জ্বালানো শক্তি আছে কি নাই যদি প্রমাণ করতে চাও টেস্ট করতে চাও তুই নিজে আয় তোরে শুদ্ধ তাম দুনিয়া জ্বালাই দিতে পারি এবার হিমের এক গাছা পশম দিতে পারি না তার কারণ হচ্ছে আমি হচ্ছি মাহলুক আল্লাহ হচ্ছেন খালি আল্লাহাকে বলেছেন না জ্বালাতে তুমি হাজার বার বললেও আমি এব্রাহিমকে জ্বালাইতে পারবো না